আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য বিকেলের নাস্তার লোভনীয় স্বাদের সিঙ্গারা রেসিপি নিয়ে চলে আসলাম। সব সময় খেতে ইচ্ছে করলে দোকান থেকে কিনে নিয়ে আসা হয় না, তখন চাইলে এভাবে বাড়িতে সিঙ্গারা তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটি পুরোটা ধৈর্য ধরে দেখবেন, তাহলে আপনারাও এই রেসিপি শিখে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। প্রথমে এখানে সিঙ্গারার জন্য আলুর পুর তৈরি করব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার ছোটো সাইজের তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। অল্প কিছুক্ষণ ভেজে নেব, এটাকে বেশিক্ষণ কিন্তু ভাজতে যাবেন না। তারপর এখানে আগে থেকে কেটে রাখা চার পাঁচটা ছোটো সাইজের আলুর টুকরো দিয়ে দেব। আলুগুলোকে কিন্তু একটু ছোট ছোট টুকরো করেই কেটে নিতে হবে। এবার এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দেব। হাফ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব। হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণ লবণ দিয়ে দেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা একদম শুকিয়ে আসা পর্যন্ত এটাকে জাল করে নেব। যখন পানি একদম শুকিয়ে শুকিয়ে আসবে তখন আলুগুলোকে হালকা করে ভেঙে ভেঙে দেব। তারপর একেবারে শুকিয়ে চুলা থেকে নামিয়ে নেব। এবার একটা বাটিতে নিয়ে নিয়েছি, এটাকে এখন ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হতে হতে সিঙ্গারার লেয়ারের জন্য আটার ডো তৈরি করে নেব। তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। ছোট সাইজের একটা চায়ের কাপ দিয়ে মেপে চার থেকে পাঁচ কাপ পরিমাণ আটা নিয়ে নেব। দেড় চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। এখানে একটু বেশি করেই তেল দিতে হবে। এখানে আমি তিন চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। যখন এই আটার মিশ্রণটাকে হাত দিয়ে এভাবে দলা পাক করতে পারবেন, কিন্তু দলাটা সহজেই ভেঙে যাবে না, তখন বুঝতে পারবেন এই ডোটা ঠিকঠাক হয়েছে। এবার এখানে স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। একটা সফট do তৈরি করে নিয়েছি। দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। তারপর সিঙ্গারাগুলোকে তৈরি করে নেব। এখানে স্ক্রিনের দিকে একটু ভালোভাবে খেয়াল রাখবেন, যেভাবে দেখানো হয়েছে এভাবেই সিঙ্গারাগুলো তৈরি করে নেবেন। এখানে বলে দেওয়ার আর কিছু নেই, দেখে বুঝে নিলেই হবে। আলুর পুর দিয়ে তারপর খুব ভালোভাবে সিঙ্গারার সাইডগুলোকে আটকে দিতে হবে। তারপর দুই পাশ থেকে ধরে এভাবে ভাঁজ করে দিলেই সিঙ্গারার শেপ তৈরি হয়ে যাবে। একটা সিঙ্গারা তৈরি হয়ে গেছে।
আপনারা দেখে এভাবেই তৈরি করার চেষ্টা করবেন। আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সবগুলোকে একইভাবে তৈরি করে নেব। তারপর এগুলোকে ভাজতে চলে যাব। সিঙ্গারাগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যানে বেশি করে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। সিঙ্গারা কিন্তু ডুবো তেলেই ভাজতে হয়, তাই বেশি করেই তেল দিবেন। এবার তেল গরম হয়ে আসলে সিঙ্গারাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব। কয়েকটা সিঙ্গারা তেলে দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করব। এক পাশে কালার চলে আসলে তারপর আস্তে আস্তে উল্টে দেব। চুলার আঁচ প্রথমে কমিয়ে রাখতে হবে, তারপর ভাজতে ভাজতে একটু বাড়িয়ে দিবেন। এখানে কিছু সিঙ্গারা একটু অন্যরকম শেপ দিয়ে তৈরি করেছিলাম। আপনি চাইলে সবগুলো একই রকম করেও তৈরি করতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে যায় তাহলে সবাই আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।